আসসালামু আলাইকুম। আজকে কোন শয়তানে জানি লাড়াদা ছিল, এই কারণে একটু বাংলাদেশের খেলা দেখতে ঢুকছিলাম। এখন কোন হালায় যে কইছে যে কৃষি প্রধান দেশে এই ক্রিকেট খেলা আনতে, আমি এইটাই বুঝি না। কারণ ওরা করবে কৃষি কাজ, অগ দিয়ে ক্রিকেট খেলবে, খেলাইবে, এইটা কেমনে? এইটা তো হয় না। ওরে গো প্রত্যেকটারে উচিত ওই জায়গায় ওই দুবাই আকামা দিয়া এইবার কাজে লাগাই দেওয়া। কারণ ওরা অগ দিয়ে ক্রিকেট খেলা হইবে না। ওই কালকে বাংলাদেশে আইবে, শ্যাম্পু টেম্পু যা আছে, শ্যাম্পু সাবান যা আছে হেয়ে লইয়া যাইয়া ওই এয়ারপোর্টে রিসিভ করিও, কারণ অগ দিয়ে খেলা হইবে না। আর আরেকটা কথা, লিটন দাস তো ওই আর নাম কি, ওর পূজা চলে আইছে, আর এমার্জেন্সি বাংলাদেশে হওয়া লাগবে। আর বিষয় হইলে গিয়া অগো অনেকদিন হইছে বউ মাইয়ে ফেলা লইয়ে ঘুরতে পারি না, ওই লইয়ে ঘুরতে বেরিবে, এই কারণে তাড়াতাড়ি খেলা শেষ করে আইতে আছে যে পূজার ছুটিতে একটু ঘুরতে ফিরতে বাইরেইবে। মেইন কাহিনী হলে এইটা, এখন কিছু কইতে পারতেছি না, আসি হলে ঘরের মধ্যে ফাও বউ মাইয়ে ফেলার কথা শুনলে লাভ আছে? কথা হইলে গিয়া অগো খেলা দিয়ে এখন অবসর নেওয়া উচিত বর্তমানে। আপাতত কিছুদিন অফ থাকবে, এরপরে আস্তে আস্তে আবার লাগলে ওই মাঠে ঘাটে খেলতে খেলতে পরে আবার ওইখানে যাইবে। এছাড়া বর্তমানে কোনো লাইন নেই। যদিও খেলা দেখি না, কিন্তু তারপরও আবেগ, বাংলাদেশের মানুষ, মোরাও বাংলাদেশি। আন বিষয় হইলে গিয়ে আবেগও তো একটা কাজ করে। এই আবেগের সরে দেখা খেলা দেখতে ঢুকছিলাম, কালকে ইন্ডিয়ার লগে ঠক যে মনে করছি আজকে মনে হয় ওই যে দে আজকে একটু পাকিস্তানের দেবে, হ্যাঁ যে উল্টা খাইবে, হ্যাঁ বুঝছে কেটা যে হারে খেলা দিয়েছিল, মনে একটা আশা আইছিল যে মনে হয় আজকে লাইনম্যান কিছু করতে পারবো। লাইনম্যান তো দূরের কথা, সব লাইন বেহাল হয়ে গেছে। যাক, বেশি কিছু কমও না, সময় কম হয় নাই, এখন রাত্র কম বাজে না, চিল্লেই কইলে মাইর খাওয়া লাগবে উল্টা, এর থেকে দরকার নেই। বরিশালের মানুষ ক্যানজামের মধ্যে নেই। যাক, আপনাদের জন্য শুভকামনা, আপনারা তাড়াতাড়ি এসে আমাদের কৃষিকাজের হাল ধরেন, কারণ আমাদের দেশে এখন খাবারের অনেক দরকার আছে, অনেক মানুষ খাবারের জন্য হাহাকার করতেছে, অনেক জায়গা পড়ে রয়েছে, আপনাকে যথেষ্ট টাকা পয়সা ইনকাম করা হয়ে গেছে, এখন এই একটু হালটা ধরেন, খেতে খেতে একটু চাষবাস করেন, জানি মানুষ খাইয়ে একটু বাঁচতে পারে। আর আপনি গুলো একটু দোয়া করতে পারে, কারণ যে শুরু করছেন এতে মানুষ দোয়া করবে না, এতে লাইতেইবে গাইলেই বে ফাও। আর গরিব মানুষ বেশি কথা বলা যাবে না। তো ভালো থাকেন, কি বলবো, কিছু বলার নাই। শুভকামনা আপনাদের জন্য। বাসায় এসে বউ মাইয়ে পোলা নিয়ে একটু ঘুরতে বের হন, আপনাদের খেলার দরকার নেই। আপনাদের জন্য শুভকামনা নতুন হাল চাষ ধরার জন্য, হাল ধরার জন্য। আমাদের বাংলাদেশে এমার্জেন্সি হাল ধরার দরকার আছে। আগে তো ওই কয়েকটা আসলে সিলেক্ট করা পাপন মাপন এগো দোষ দিচ্ছেন, এখন দোষ দিবেন কাকো? এখন ই তো নিজেরা, এখন যারা আছে কয়জন আর দোষ দিবেন? কথা লিখে আমি নিজেই তো আমার কনফিডেন্স নেই। দুই রান করতে আপনাকে উইকেট যায় চাই, আপনারা হেই লোক যাক, ওটা বিষয় না, আমি এত কিছু কমু না, আহ কারণ সময় কম হয় না, আর ঘুমানো লাগবে, সকালে উঠতে কাজ করতে যাওয়া লাগবে। আপনাদের মতো তার আমাকে ফ্রি খাওয়ার নেই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।